বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটা চিঠি পাঠানো হয়েছে দূতাবাসকে, মালয়েশিয়ান বাংলাদেশি দূতাবাসে, মালয়েশিয়া বাংলাদেশি দূতাবাসে যে চিঠি পাঠাইছে সেখানে ক্লিয়ারলি উল্লেখ করছে ই পাসপোর্টের জন্য যে বাংলাদেশ দূতাবাস ESKL এর সাথে এগ্রিমেন্ট করছে সেটা অতি সত্বর বাতিল করার জন্য। এবং এই চিঠির পরিপ্রেক্ষিতে বাংলাদেশ দূতাবাস ESKL কে কন্ট্যাক্ট বাতিল করার যে লেটার দিছে, যেটা এখনো যাদের বিশ্বাস হয় না সেটা স্ক্রিনে দিলাম। এখন বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয় দূতাবাসে যে লেটার দিছে, সেই লেটার দেওয়ার পরেও দূতাবাস যদি এখনো পর্যন্ত তাদেরকে 3 মাসের সময় দেয় যে 3 মাস পরে আপনারা বন্ধ করবেন, সেটা যুক্তিসঙ্গত না আমার দৃষ্টিতে। কারণ হইতেছে যেই জায়গায় পররাষ্ট্র মন্ত্রণালয় তাদেরকে বলছে যে আপনারা অতি সত্বর এটা বন্ধ করে দিবেন, সো বাংলাদেশ দূতাবাসও ESKL এর যে চিঠি দিছে সেটা স্ক্রিনে আপনাদেরকে দিছি দেখার জন্য, দেখা নিবেন যার যার বিশ্বাস না হয় যে ওনাদের কন্ট্যাক্ট অলরেডি বাতিল হয়ে গেছে। হয়তো 1 থেকে 2 মাস আর ওনারা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবো, তবে বাতিল হওয়ার পরেও যদি ওনারা অ্যাপয়েন্টমেন্ট নেয় আর বাংলাদেশ দূতাবাস এই ব্যাপারে যদি কোনো কথা না বলে, তাহলে এইটা হবে বড় ধরনের অপরাধ। মালয়েশিয়ায় যে অবস্থানরত 15 লক্ষ বাংলাদেশি আছে, যাদের মধ্যে মোটামুটি 7 থেকে 8 লক্ষ বাংলাদেশি MRP passport বন্ধ করে, যেটা দূতাবাস এবং ESKL এর মাধ্যমে এটাকে বন্ধ করা হয়েছে। এটার কারণে কত বড় একটা হয়রানির শিকার হবে প্রবাসীরা, কত বড় হয়রানির শিকার হয়েছে এবং কিভাবে হুড়মুড়াইয়া ESKL এর মাঝে মানুষ পড়ছে পাসপোর্ট বানানোর জন্য, এটা আপনারা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে, বিভিন্ন ভিডিওর মাধ্যমে দেখছেন। এখানেই শেষ না, কথা আরো হইল যে ESKL এ যেইভাবে তাদের জনবল দিয়া, তাদের শক্তি দিয়া প্রবাসীরে পিটাইছে, শার্ট কলার ধরছে, বিভিন্নভাবে শাসাইছে, এটা মাইনা নেওয়ার মতো না। পররাষ্ট্র মন্ত্রণালয় এই জিনিসগুলোর উপরেই ভিত্তি করে ফ্যাসিস্ট সরকারের কন্ট্যাক্ট দেয়া, সেই কন্ট্যাক্ট পররাষ্ট্র মন্ত্রণালয় বাতিল করছে। বাতিল করছে মানে বাতিল করার জন্য দূতাবাসে চিঠি দিছে, যদি কারো সেই চিঠি লাগে সেটাও আছে আমাদের কাছে। এখন বাংলাদেশ দূতাবাসের উচিত হবে দূতাবাস যেই জায়গাটা ভাড়া নিছিল সেটাকে নতুন করে গড়ে তোলা এবং প্রবাসীদের কাছ থেকে যদি 32 টাকা বাংলাদেশের এম্বাসি নেয়, বাংলাদেশ দূতাবাস নেয়, তাতেও আমাদের কোনো কথা নাই, কারণ এই টাকাটা দিয়া প্রবাসীদের উপকার হবে। ESKL প্রতি মাসে হয়তো 4 থেকে 5 লক্ষ রিঙ্গিত ইনকাম করে, যেই টাকা বাংলাদেশ এমবেসি নিজে করতে পারে তার জনবল দিয়া। এবং এই যে 4 থেকে 5 লক্ষ রিঙ্গিত যেটা লাভ হবে, সেটা মালয়েশিয়ায় অবস্থানরত যত প্রবাসী আছে জেলখানায় কিংবা কেউ মারা যায় তাদের জন্য টিকিট কিনা দিতে পারে।
এই টাকাটা দিয়া এই জায়গায় ব্যয় হবে। কাজী যারা এখনো এই ফ্যাসিস্ট সরকারের, যারা এখনো ফ্যাসিস্ট সরকারের দেয়া কন্ট্যাক্টকে সাপোর্ট করতেছেন এবং বিভিন্নভাবে কথাবার্তা বলতেছেন, তাদের উদ্দেশ্যে বলবো যে দালালি আর ফৈরামি দুইটা বাদ দেন। ভালো থাকবেন।